কখনো বাসায় গ্যাসের গন্ধ পেলে ভুলেও যে কাজগুলো করবেন না। একটি বাস্তব ঘটনা দিয়ে শুরু করি। মিরপুরের এক আবাসিক এলাকায় একটি পরিবার রাতের খাবার রান্না শেষে বিশ্রাম নিচ্ছিল। হঠাৎ করেই রান্নাঘর থেকে গ্যাসের গন্ধ পাওয়া গেল। পরিবারের এক সদস্য ভেবেছিলেন হয়তো স্বাভাবিক কোনো ব্যাপার, তাই লাইট জ্বালাতে হাত বাড়ালেন। মুহূর্তের মধ্যেই ঘটে গেল ভয়ঙ্কর বিস্ফোরণ। অগ্নিশিখায় পুড়ে গেল ঘরের আসবাব, আহত হলেন সবাই। অথচ সামান্য সতর্কতা নিলেই এই ভয়াবহ পরিস্থিতি এড়ানো যেত। এই ঘটনাই প্রমাণ করে যে গ্যাসের গন্ধ পেলেই আমাদের ভেবেচিন্তে কাজ করতে হবে। আতঙ্কে ভুল সিদ্ধান্ত নিলে জীবন এবং সম্পদ দুটোই ঝুঁকিতে পড়ে। তাই গ্যাসের গন্ধ পেলে প্রথমেই মনে রাখতে হবে, গ্যাস অত্যন্ত দাহ্য পদার্থ। সামান্য শিখা কিংবা স্পার্কই ভয়াবহ বিস্ফোরণ ঘটাতে পারে। তাই বাসায় গ্যাসের গন্ধ পেলেই ম্যাচ, লাইটার বা কোনো শিখা ব্যবহার করা যাবে না। লাইট, ফ্যান, ফ্রিজ বা টিভির মতো বৈদ্যুতিক যন্ত্রের সুইচ অন বা অফ করা যাবে না। মোবাইল ফোন ব্যবহার না করাই ভালো। দরজা জানালা বন্ধ করে রাখবেন না, এতে গ্যাস ভেতরে জমে থাকে। দৌড়াদৌড়ি বা আতঙ্ক ছড়ানো থেকে বিরত থাকতে হবে। এখন তাহলে গ্যাসের গন্ধ পেলে কি করবেন? আতঙ্কিত না হয়ে ঠান্ডা মাথায় সঠিক সিদ্ধান্ত নিতে হবে। জানালা ও দরজা খুলে দিতে হবে যাতে বাতাস চলাচল করতে পারে। গ্যাসের মেইন লাইন বা রেগুলেটর দ্রুত বন্ধ করতে হবে। ঘরের সবাইকে নিরাপদ স্থানে সরিয়ে নিতে হবে। প্রয়োজন হলে বাইরে গিয়ে গ্যাস কোম্পানির জরুরি নম্বরে যোগাযোগ করতে হবে। আশেপাশের প্রতিবেশীদেরকেও সতর্ক করে দিতে হবে। যদি আগে থেকেই কিছু নিয়ম মেনে চলা যায় তবে অনেক সময় দুর্ঘটনা এড়ানো সম্ভব। যেমন রান্না শেষ হলে সবসময় রেগুলেটর বন্ধ রাখা, নিয়মিত গ্যাস লাইন ও চুলা পরীক্ষা করা, গ্যাস ডিটেক্টর অ্যালার্ম ব্যবহার করলে দুর্ঘটনা ঘটার আগেই সতর্ক হওয়া যায়। রান্নাঘরে অগ্নি নির্বাপক যন্ত্র রাখা জরুরি। বাচ্চাদের গ্যাস ও শিখা থেকে দূরে রাখতে হবে। বাসায় গ্যাসের গন্ধ পাওয়া মানেই বিপদের সংকেত। এই সংকেতগুলো অবহেলা করলে যে কোনো মুহূর্তে বড় দুর্ঘটনা ঘটতে পারে। তাই আতঙ্কিত না হয়ে সচেতনভাবে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে। একটি ছোট্ট ভুল সিদ্ধান্ত জীবন কেড়ে নিতে পারে, আবার একটি ছোট্ট সতর্কতা পুরো পরিবারকে বাঁচিয়ে রাখতে পারে। আমাদের মনে রাখতে হবে, সচেতনতা জীবন বাঁচায়। তাই বাসায় গ্যাসের গন্ধ পেলেই ভুল কাজ না করে সঠিক নিয়ম মেনে চলুন।